গাইস, আজকে পাকনামি কইরা কুলসুম আর আমি গেছিলাম চিকেন ফ্রাই করতে। সবকিছুই ঠিকঠাক ছিল, তারপরে কেন জানি একটুও মজা হয় নাই, কারণ এর মধ্যে আসল জিনিসটাই দেই নাই। আর এইদিকে দেখো কুলসুমে ধুমতানা ধুমতানা করতে করতে চিকেনটাই ঠাস করে ফালাই দিছে। তো তারপর কি হয়েছে জানতে হলে কিন্তু তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। আর বলো তো আজকে কুলসুমকে এই জামাটা পরে কেমন লাগতেছে? এই জামাটা কিন্তু কালকে রাতে আমি নিজে বানাই দিছি, কারণ আমার আগের কিছু জামা বানানোর টুকরা কাপড় ছিল, ওইটার সাথে কিছু এক্সট্রা কাপড় ছিল। তো সব মিলায় হইতেছে আমি ওর এই ফ্রকটা বানাই দেই, কারণ হইতেছে আমি ভাবতেছি ও দিন দিন বড় হইতেছে, এখন আর গেঞ্জি পরাইলে ভালো লাগে না, তাই ভাবছি ওর জন্য এখন থেকে আমি বাসায় ফ্রক বানাই দিব। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে ফ্রকটাতে ওকে কেমন লাগতেছে। তো যাই হোক, কয়দিন ধরে অনেক বেশি চিকেনের ঝোল খাওয়া হইতেছে, তাই আজকে আমার খুব মন চাইছে চিকেন ফ্রাই খাওয়ার জন্য। রেস্টুরেন্টের মেনু কার্ডে লেখা থাকে চিকেন ঝাল ফ্রাই, আর অর্ডার করলে দেয় আলু দিয়ে চিকেনের ঝোল। তো যাই হোক, এর জন্য ভাবলাম বাসায় বানায় খাওয়াই বেস্ট। তো এর জন্য আম্মুকে বলছিলাম, আম্মু সবকিছু আস্তে আস্তে হইতেছে আমাদের মশলা টশলা বেটে দিতেছিল। আর এইদিকে দেখো রসুনের খোসা আর মরিচের বোটা সহ বাটতেছি, কারণ ভাই মরিচের যেই দাম একটু ফালাই দিলে চলবে না, পুরাটা সহ খাইতে হবে। এদিকে দেখো আম্মু সব আমাদের বেটে টেটে দিতেছে। এদিকে আবার কুলসুম বলতেছে আম্মুরে যে তুমি এখন যাও গা, আমরা দুইজনে করতে পারবো। তা আম্মু বলতেছে না আমি হেল্প করে দেই। পরে কুলসুম বলতেছে না দরকার নাই, তুমি যাও গা, আমরা দুইজনেই পারবো। তো তারপর আম্মু বাসায় চলে যাওয়ার পর এদিকে দেখো কুলসুম চিকেনটা নিয়ে নাচানাচি করতে গিয়ে ঠাস করে চিকেনটা ফালাই দিছে। মানে এটা কোনো কথা, আর আমি ভাবিও নাই যে চিকেনটা ফালাই দিবে। তারপর মনে মনে ভাবতেছি যে এই চিকেনটা কেমনে খাবো, পুরা ছাদের মধ্যে কত ইন্দুর বিলায় হাইটটা বেড়ায়, আর সেটার মধ্যে এই চিকেনটা ফালাই দিছে। পরে কুলসুম বলতেছে আপু মনে মনে ভাবার দরকার কি, মনে করো এটা পড়েই নাই, আর তুমি এটা দেখোই নাই যে এটা ছাদের মধ্যে পড়ে গেছে। তো যাই হোক কি আর করার, এরপর মনের দুঃখে কষ্টে চিকেনের মধ্যে কয়টা বাড়ি দিলাম। এই যে মনে করো মাঝে মাঝে কিছু মানুষকে মনে করো এমনি চেঁচতে মন চায় কিন্তু চেঁচতে পারি না, তো সেই রাগটা মনে করো মুরগির উপর উঠাই নিলাম। তো যাই হোক এরপরে মশলা টশলা সবকিছু দিয়ে ভালোভাবে মেখে নিলাম। তারপর এখানে কিছু মরিচ বাটা রেখে দিছিলাম, তো মনের কষ্টে ওইগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। আর কুলসুম এদিকে এমন মাখা মাখতেছে যে চিকেনটার একদম দুই ভাগ করে লাইছে, মানে এটা কোনো কথা। তো যাই হোক এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম আর ওটার মধ্যে মুরগি ছেড়ে দিলাম। তো তোমরা আবার ভাইবো না যে এটা আমরা না ধুয়ে রান্না করতেছি, ভাই এটা 1 ঘন্টা ধরে ধুইছি। আর ভাই লাকড়ি চুলাতে রান্না একটা কষ্টের কি, একদিক দিয়ে নাড়া দিতে গিয়ে আরেক দিক দিয়ে জাল নিবা যায়, কি একটা যন্ত্রণা। তারপরে কুলসুমরে কইলাম একটু নাড়া দে, আর ওই নাড়া দিতে গিয়ে কড়াই শুদ্ধ উল্টে লাইছে। তো কি আর করার, যাই হোক মনের কষ্টে ভাজতেছি। আর এইদিকে আমি কুলসুমকে বলতেছি আম্মু যদি জানে আম্মু যাওয়ার পর আমরা দুইটা মিলে এডি করছি। পরে কুলসুম বলতেছে জানবো না, তুমিও কইবা না আমিও কমো না, জিগাইলে কইবা দুইজনে মিলা ছাদে ভাইজা খায় ফেলছি। তারপরে এদিকে কুলসুম এক দৌড়ে দোকানে গেছিল ঠান্ডা আনতে, আর ওরে আমি ঢস দেওয়ার লেগে বলতেছি কই গেছিলি তুই, যাওয়ার পর চিকেন তো সব পুইরা গেছে, এখন কি খাবি? কয় পুইরা গেছে তুমি কি করছো, তুমি দেখো নাই? পরে আমি বলছি আমি দেখি নাই, আমি ছায়া বসে আছিলাম। পরে এদিকে এসে দেখছি যে চিকেনটা একদম কড়া ভাজা হয়ে গেছে, আর এরকম কড়া ভাজা হইলে কিন্তু বেশি খাইতে ভালো লাগে। তো আমরা দুইটা চিকেন দেখে এমন দাঁত কেলাইতেছি, আমরা তো ভুলেই গেছি যে এই চিকেনটা ছাদের মধ্যে পইরা গেছিল। তো যাই হোক এখন খাওয়ার পালা, আর খাইয়া দেখবো এটা কেমন হয়েছে। তো কুলসুম প্রথমে বিসমিল্লাহ কই একটা মুখে দেওয়ার পর কইতাছে আপু এটা না কেমন কেমন যেন লাগতেছে। আমি কই কেমন লাগতেছে? কয় কেমন যেন মানে কি যেন কম কম লাগতেছে, আর একটু খাইয়া দেখি তো। পরে বলতেছে আপু এইবারও না সেম সেম লাগতেছে, দাঁড়াও আরেকটা খাইয়া দেখি, এটা মনে ভালো লাগবে। তো ওইটা খাওয়ার পর বলতেছে আপু এইটাও না ভালো লাগতেছে না। তো আমি মনে মনে ভাবছি ছাদে পড়ার কারণে মনে হয় এরকম লাগতেছে। পরে আমি একটু খাওয়ার পরে দেখি কি ও মা এত কষ্ট করে আমরা এটা রান্না করলাম, এটার মধ্যে তো লবণই দেয় নাই, মানে পুরা রান্নাটা আমরা লবণ ছাড়া করছি। ভাই আজকের রান্নাটাই যেন আমাকে কেমনে কুফা কুফা গেছে, কে জানে নজর দিছে।